আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসেও আপনারা যারা জানেন না যে Instagram অ্যাকাউন্ট কী বা Instagram অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এবং এই অ্যাকাউন্ট দিয়ে কী করা হয়, কিন্তু আপনারা ঠিকই ইউটিউব, ফেসবুক, টুইটার বিভিন্ন অ্যাপ ব্যবহার করে থাকেন, অথচ এই Instagram অ্যাকাউন্টের সাথে কোনো সম্পর্ক নেই, আপনি কখনো এই অ্যাপে প্রবেশ করেননি। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনারই জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে একটা প্রফেশনালভাবে Instagram অ্যাকাউন্ট তৈরি করে সেটা দিয়ে টাকা ইনকাম পর্যন্ত করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণটাই বুঝতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। তো এর জন্য আপনার যে কাজটা করতে হবে, প্রথমে আপনারা প্লে স্টোরি থেকে Instagram অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোরিতে এসে আপনারা Instagram লিখে যখন সার্চ দিবেন, প্রথমে একটা অ্যাপ চলে আসবে Instagram। ঠিক এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি, এখানে ওপেনে ক্লিক করলাম। আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে সর্বপ্রথম এখানে এমন একটি ইন্টারফেস বের হবে। এখানে আপনারা অনেক কয়েকটা অপশন পাবেন। ওপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াস, মানে আমার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে এখানে আমাকে লগ ইন করতে বলা হচ্ছে। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে log in to another account, অর্থাৎ আমি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে এখানে যদি না প্রবেশ করি, আলাদা কোনো অ্যাকাউন্ট যদি থাকে আগে খোলা, সেটা দিয়ে আমি এখানে প্রবেশ করতে পারবো। এখানে তার নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাদের যাদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই এবং Instagram অ্যাকাউন্ট নেই, তারা এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে নতুন করে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সিম্পল। এখানে আপনারা মোবাইল নাম্বার দিবেন, তারপর নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং আপনাদের ফোনে একটা ওটিপি আসবে, এটা সেট করে দিবেন। এটা খুবই সিম্পল। তো আমি সেই প্রসেসটা দেখাবো না, আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা কীভাবে প্রবেশ করবেন আমি সেই প্রসেসটাই দেখাবো। অর্থাৎ আপনারা যদি কোনো রিলস ভিডিও ছাড়েন, এখানে Instagram এ ছাড়লে এটা কিন্তু ফেসবুকেও যাবে। আপনারা অনেক সময় এরকম রিলস ভিডিও ফেসবুকের মধ্যে দেখতে পারেন, ঠিক সেরকমভাবে আপনারা এই অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাজ তানভীর আহমেদ, এইখানে ক্লিক করব। তো আপনারা এখানে ফেসবুকের মাধ্যমে প্রবেশ যদি করেন এটাই আপনাদের জন্য ভালো হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, ইয়েস কন্টিনিউ অ্যান্ড তার নিচে লেখা আছে কন্টিনিউ উইদাউট ফেসবুক, অর্থাৎ আমি এখানে ইয়েস কন্টিনিউয়ে ক্লিক করে দিব। এরপর এখানে ওপরে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাকে ইউজার নেম তৈরি করতে বলা হবে। তো এখানে আপনি ওই ইউজার নেমটাও দিতে পারেন, অথবা আপনি চাইলে অন্যটা এখানে পরিবর্তন করেও দিতে পারেন। তো আমি ওইটাই দিলাম না, একটু পরিবর্তন করে দিলাম। এরপর এখানে এগ্রিতে ক্লিক করে দিব। এরপর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে দেখতে পাচ্ছেন save your log in info, অর্থাৎ আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে ঠিক এমন একটা অপশন চলে আসবে, আপনাকে welcome জানানো হবে। এরপর আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন এবং এখানে অ্যালাউয়ে ক্লিক করে আপনারা অ্যাপের পারমিশনটা দিয়ে দিবেন অ্যান্ড এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন তানভীর আহমেদ 8901 আছে, অর্থাৎ তার নিচে আমার প্রোফাইলের নাম, এবং এখানে দেখতে পাচ্ছেন শেয়ার প্রোফাইলে যদি আমি ক্লিক করি তাহলে আমি এটা আমার ফ্রেন্ডের কাছে ইনভাইট করতে পারবো, অর্থাৎ তাদের কাছে আমি আমার প্রোফাইলটা শেয়ার করতে পারবো যাতে তারা আমাকে ফলো করে। অর্থাৎ আমি এখন শেয়ার করব না, আমি এখানে স্কিপে ক্লিক করে দিব।
এরপর এখানে দেখতে পাচ্ছেন ফলো 5+ ইউজার, অর্থাৎ আমাকে এখানে আমার ফ্রেন্ডের মধ্যে 5 জনকে ফলো করতে হবে। সেক্ষেত্রে আমি এখানে 5 জনের কাছে অটোমেটিক টিকমার্ক হয়ে থাকবে, এখানে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখানে কর্নারে আপনাদের প্রোফাইল থাকবে, এই যেখানে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। এই প্রোফাইলের উপর আপনারা যখন চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেক কয়েকটা অপশন আছে, দেখুন এগুলো কিন্তু অটোমেটিক পূরণ হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন বায়ো নামে একটা অপশান আছে, এখানে কিন্তু কোনো বায়ো দেওয়া নেই, অর্থাৎ আপনাকে এখানে একটা বায়ো দিতে হবে, 150 সংখ্যার মধ্যে হলে হয়েছে। তো এখানে আমি একটা বায়ো সেট করবো। তো বায়োটা দেওয়ার জন্য আপনারা চাইলে নিজে কিছু লিখেও দিতে পারেন অথবা কপি করেও দিতে পারেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটাকে একটা বায়ো কপি করে এখানে আমি Instagram এ দিয়ে দিব। তো আপনারা চাইলেও এইভাবে দিতে পারেন। তো এখানে আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবেন যে হচ্ছে Instagram বায়ো, অর্থাৎ আপনারা এখানে ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিয়ে ওই বায়োটা ওখানে Instagram এ সেট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা যে কোনো একটা বায়ো আমার পছন্দ মতো কপি করব, কপি করে আমি ওখানে গিয়ে এটা পেস্ট করে দিব। তো আমি বায়োটা কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এরপর নিচে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার নামে একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যদি ছেলে হন সেক্ষেত্রে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। তো এখানে আমি মেলটা সিলেক্ট করে দিলাম, ওপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। এরপর এখানে নিচের টিক মার্কটা অন করে দিবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনারা প্রোফাইলে থাকা অবস্থায় যদি চান যে আপনি ফেসবুকের মতো করে পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন অথবা যে কোনো ফটো পোস্ট করবেন অথবা স্টোরি পোস্ট করবেন অথবা রিলস পোস্ট করবেন, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, ওপরে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে এই যে প্লাস আইকনটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি রিলস পোস্ট করতে চান, ওপরে রিলস অপশান আছে, তার নিচে দেখতে পাচ্ছেন পোস্ট, তারপরে এখানে স্টোরি। তো এইভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো পোস্ট এখান থেকে করতে পারবেন, লাইভও করতে পারবেন। তো আপনারা এখানে রিলস ভিডিও আপলোড করে অথবা ভিডিও আপলোড করেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য কিছু শর্ত আছে Instagram এর, এগুলো আপনাকে পূরণ করতে হবে। তো আপনারা যদি এখানে রিলসে ক্লিক করেন, এখানে আপনার ভিডিওগুলো, গ্যালারির ভিডিওগুলো সামনে চলে আসবে। এখানে আপনারা সকল ভিডিও দেখতে পাবেন আপনার গ্যালারির। এই ভিডিওগুলো আপনারা চাইলে এখান থেকে পোস্ট করতে পারবেন অথবা স্টোরি দিতে পারবেন। এগুলো ইজিলি আপনারা ফেসবুকে যেরকমভাবে ব্যবহার করেন ঠিক সেমভাবে আপনারা এখানে ওইভাবে ব্যবহার করতে পারবেন। অথবা আপনারা যদি চান যে আপনারা ফেসবুকের মতো রিলস ভিডিও অর্থাৎ টিকটকের মতো আপনারা ভিডিও দেখবেন Instagram অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনারা এখানে যে ভিডিও অপশানটা দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন আপনারা একটার পর একটা ভিডিও দেখতে পারবেন। ফেসবুকের রিলসের মতো, ইউটিউবের শর্টের মতো অ্যান্ড টিকটকের মতো এই ভিডিওগুলো এখানে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের Instagram অ্যাকাউন্ট খোলার ভিডিও, আপনারা কিভাবে একটা প্রফেশনালভাবে Instagram অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আশা করি আমি আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনার জন্য একটি উপকারী হয়ে থাকে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।